আমি মোহাম্মদ মনির হোসেন সজীব। তো আমি যাত্রাবাড়ি ঢাকা থেকে এসেছি। উর্মি গ্রুপ নামে একটা গার্মেন্টসে কিউআই হিসাবে জব করতেছি। আমি BGMI সম্পর্কে জানি ফেসবুক থেকে, ফেসবুকে স্ক্রল করতে গিয়ে তখন আমি ওখানে পাই। ক্যাডের প্রতি আগে থেকে আমার একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি ক্যাডটা শিখবো এবং ক্যাডে ক্যারিয়ার করবো। BGMI-তে আসার পরে আমাদের এখানে ম্যানুয়ালি পরে সফটওয়্যার ভিত্তিক আমাদের 18টা ক্লাস করাইছে। আমরা দুইটা স্যার পেয়েছি, একটা ম্যানুয়ালি স্যার ক্লাস নিয়েছে আর একটা সফটওয়্যার ভিত্তিক ক্লাস নিয়েছে। দুটোটা স্যারই ভালো ছিল, আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। আমরা এখান থেকে যতটুকু শিখতে পেরেছি, স্পেশালি আমি অনেকটা আমার ল্যাগিং ছিল যেগুলো আমি দূর করতে পেরেছি। যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ, আশা করা যায় সেটার উপর আমি ক্যারিয়ার করতে পারবো। এখানে এসে আমি স্যারদের সাথে যেরকমভাবে অন্য কোনো জায়গায় এরকমভাবে আমি পাইনি, এখানে স্যারগুলো অনেক ভালো এবং BGMI আমাদেরকে অনেক হেল্প করেছে। আমরা যতটুকু ল্যাগিং ফেস করেছি ওনারা সমাধান করার চেষ্টা করেছে।